আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি অনেকে ভালো আছেন। এই মুহূর্তে আমি আছি Vision অ্যাকোয়ারিয়াম Vision Showroom, যেটার লোকেশনটা হচ্ছে শিবচর থানা রোড, জেলা মাদারীপুর। আপনার থানা রোডের শুরুতে ঢুকতেই এই শোরুমটা আপনার সামনে পড়বে, Vision অ্যাকোয়ারিয়াম। আর এই পাশে আছে আপনার মোচর, মোচরের পাশে আছে আওয়ামী লীগের যে কার্যালয় সেটার পাশেই একটু অপোজিটে। পাশে আপনার ওয়ালটন মার্সেলের শোরুম আছে এইদিকে। এই আর একটা আবার গণ উন্নয়ন একটা হাসপাতাল আছে এখানে। এটা হচ্ছে খুব সুন্দর একটা লোকেশন আপনাদেরকে দিয়ে দিলাম, যাতে আপনাদের চিনতে খুব সুবিধা হয়। তো কথা না বাড়িয়ে চলুন ভিতরে ইন করি, দেখি ভিতরে আমরা এক নজরে সব কিছু দেখার চেষ্টা করব। এই মুহূর্তে আমি আছি একবারে ভিশনের সামনে, ভিশন শোরুমের গেটে। তো দেখতে পাচ্ছেন শুরুতেই ডান দিকে হচ্ছে আপনার সিলিং ফ্যান এবং বাঁ দিকে চার্জার ফ্যান। তারপরে সোজা ঢুকলে আপনার ওয়াশিং মেশিন দেখা যাচ্ছে। তারপর আপনার ডান পাশে যদি আমি আপনাদেরকে দেখাই, দেখে সব ধরনের মডেলের সিলিং ফ্যান দেওয়া আছে। বেশ কিছু আইটেমের আপনার গ্যাসের চুলাও দেখা যাচ্ছে। তারপরে ফ্রিজ দেখা যাচ্ছে এখানে সবগুলা। এই দিক দিয়ে আপনার সিরিয়াল বাই সিরিয়াল ফ্যানগুলো সাজানো আছে। আর তার বাম পাশে আছে হচ্ছে আপনার এখানে স্টেক নন স্টেক কপার যে তাওয়াগুলো আছে, তাওয়াগুলো, ফ্রাই প্যানগুলো, এগুলো সব এইখানে আপনার স্টিল জাতীয় যেগুলো আছে সেগুলো আছে। আপনার প্রেশার কুকার আছে। এখানে আমি বিভিন্ন মডেল দেখাচ্ছিলাম, আরও বেশ কিছু মডেল আছে। এখানে আরেকটা ফ্যান দেখা যাচ্ছে, এটা হচ্ছে টেবিল ফ্যান। এখানে আপনার উপরে আপনার কিছু ব্লেন্ডার রাখা আছে, যেটা আমি ওই পাশ থেকে দেখতেছি। ব্লেন্ডার একটু অপোজিটে চলে আসছি। তো এখানে যে আপনার ঢাকনা সহকারে যে ফ্রাই প্যানগুলো আছে সেগুলো আপনার দেখা যাচ্ছে, এবং মার্বেলের কিছু ফ্রাই প্যান আছে, এগুলো স্টিলের আছে ঢাকনা সহ, দেখতেই পাচ্ছেন। আর এখানে হচ্ছে আপনার কিছু প্রেশার কুকারের মতো আছে যেগুলো উঁচা। সব কিছু এক ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আর এখানে হচ্ছে আপনার ইলেকট্রিক যে কেতলিগুলো আছে, এই কেতলিগুলো সাজানো আছে স্টিলের, প্লাস্টিকের জারের। এখানে আপনার ক্লিকের লাইট আছে, ক্লিকের মান্থলি ফ্ল্যাগ আছে, কারণ হচ্ছে আপনার এটা হচ্ছে এখানে ওয়েট স্কেল, এখানে ইন্ডাক কী বলে এটা রাইস কুকার। তারপর পাশে তো দেখতেই পাচ্ছেন ফ্রিজগুলা। এখানে ক্লিক রাখার কারণ হচ্ছে এটা ভীষণ শোরুম, যেহেতু আপনারা জানেন আরএফএল এর এই পণ্য ভীষণ, এই জন্য হচ্ছে আপনার ক্লিকটা রাখা আছে, কারণ এটা আরএফএল গ্রুপ। তো এইদিকে দেখতে পাচ্ছেন উপরে কিছু মালামাল রাখা আছে। তারপরে এখানে আপনার সুইচ আছে, রিমোট কন্ট্রোল যে সুইচটা আছে ওইটা, আরও বেশ কিছু প্লাস্টিক আর বিভিন্ন ধরনের মডেলের দেখতে পাচ্ছেন যে ইলেকট্রিক কেতলি আছে। তারপর আপনার ফ্লাক্স আছে এখানে, প্লাস্টিকের যে ফ্লাক্স সেগুলো দেখতে পাচ্ছেন। তারপর আপনার পাশাপাশি সাউন্ড বক্স আছে, এখানে বিভিন্ন মডেলের সাউন্ড বক্স। এদিকে আরও বিভিন্ন মডেলের উপরে ফ্যানের বক্স দেখতে পাচ্ছেন, বিভিন্ন মডেলের ফ্রিজ, বিভিন্ন কালার।
তারপর হচ্ছে আপনি এখানে একটা টু ডোর ফ্রিজ আছে, যেটা আপনার ভিশনের টু ডোর ফ্রিজ, সেটা দেখতে পাচ্ছেন যে বড়টা, পাশাপাশি আরও কিছু ছোটো খাটো মিলিয়ে ফ্রিজ আছে এবং বেশ কালারফুল। আর এখানে যদি আপনাদের মোবাইল আইটেমে কিছু বলতে চাই, ভীষণ কিছু মোবাইল আইটেম অ্যাড করেছে। তো আমি একটু মোবাইল আইটেমটা যদি আপনাদেরকে দেখাই, তো তার আগে বলে নিই, এদিকে কিন্তু মেন গলিটা হচ্ছে এটা, আমি ওই পাশ দিয়ে ঢুকছিলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো এদিক থেকে একটু বলে যাই, এখানে হচ্ছে আপনার পাম্পট আছে, রিচার্জেবল ফিল্টার, তারপর আছে আপনার হ্যান্ড বিটার। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এখন ব্লেন্ডার আছে, তারপর আপনার এখানে বেশ কিছু আরও বেশ বেশ মডেলের ব্লেন্ডার আছে। তারপরে এখানে যে নন স্টিকের যে, তারপরে যে মার্বেল ফ্রাই প্যান যেগুলো আছে এগুলো দেখতে পাচ্ছেন, তাওয়া আছে, এগুলো হচ্ছে আপনার বাটির মতো মডেল, এগুলো মানে বিভিন্ন মডেল। নিচে আপনার প্রেশার কুকার দেখা যাচ্ছে, এটা হচ্ছে আপনার স্টিলের প্রেশার কুকার। তো এক ভিডিওতে সব কিছু ক্যাপচার করাটা একটু বলা যায় যে সময় সাপেক্ষ আছে, ভিডিওটা যাতে বড় না হয়। ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার ফোন নাম্বার, অ্যাড্রেস, লোকেশন। তারপরে আপনার যদি কোনো অফার থাকে সেটা আপনারা কন্ট্যাক্ট নাম্বার কথা বলে জেনে নিতে পারেন। এখানে আপনি স্টেম ডাই আয়রনটা যেটা আছে ওইটা ওয়াটার সিস্টেম, তারপরে আপনার নর্মাল ডাই আয়রন আছে, তারপরে আপনার হেভি ডাই আয়রন আছে, কিছু সিম্পল আয়রন আছে, এগুলো একটু ভারী আয়রন যেটা কালোটা, এগুলো সিস্টেম আছে। মানে এই আয়রন সব মডেলের মোটামুটি আয়রন আছে, দু একটা মডেল মিসিং থাকতে পারে, এটা আমার জানা নাই, কারণ হয়তো বা এক শোরুমে সব কিছু প্রোডাক্ট একসাথে অ্যাভেলেবেল থাকে না। এখানে ইন্ডাকশন ইনফ্রারেড আছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন আর একটা ইন্ডাকশন কুকার, অনেক সুন্দর শক্তপোক্ত। তারপর এখানে আরও ইন্ডাকশন কুকার দেখা যাচ্ছে। আর এগুলোর বিভিন্ন মডেলের বিভিন্ন আলাদা আলাদা ভিডিও করা আছে, সেগুলো আপনার হচ্ছে আলাদা আলাদা প্রাইস প্রাইস বলা হওয়া যায়। আমি চেষ্টা করবো সামনে আরেকটা আরও সুন্দর ভিডিও নেওয়ার জন্য। এখানে আপনার পোর্টেবল একটা স্পিকার দেখা যাচ্ছে, এখানে আরেকটা ব্লুটুথ টু বাই ওয়ান। এখানে ফ্রিজটা আমি একটু খুলে আপনাদের দেখা যাচ্ছিলাম, যদিও সব কিছু প্যাকেটিং সিস্টেম তারা এখনও সাজায় রাখা নাই, কারণ এটা মাত্র আসছে। দেখতে পাচ্ছেন ভীষণ অ্যাকোয়ারিয়ামে আছি। আর এদিকে আছে আপনার যেই ডিপ ফ্রিজগুলো আছে সেই ডিপ ফ্রিজগুলো। আর এখানে হচ্ছে আপনার ফোন আইটেম আছে, কিছু বাটনওয়ালা ফোন আছে এদের এখানে দেখতে পেয়েছি আমি যেগুলো, সেগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এখানে বেশ কিছু মডেলে আপনার বাটনওয়ালা ফোন পাবেন। চেষ্টা করব এই বক এই থাকের একটা আলাদা ভিডিও করার জন্য, যাতে আপনাদেরকে সব কিছু আরও ডিটেলস ধারণা দিতে পারি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
এখানে আপনার ব্লুটুথ আছে তাহলা, তারপরে আপনার টিভি কার্ড আছে যেটাতে আপনারা অ্যান্ড্রয়েড টিভি বানাইতে পারেন আপনার নর্মাল টিভিকে। তারপর এখানে আপনার টি ডাব্লিউ এস ব্লুটুথগুলো আছে, তারপর চার্জার পাওয়ার চার্জার অ্যাডাপ্টারগুলো আছে, নিচে চার্জার কেবল দেখা যাচ্ছে, এখানে চার্জার কেবল দেখতে পাচ্ছেন, এখানে ব্লুটুথ কেবল। তো এখানে দেখা যাচ্ছে যে আপনার ওভেন দেখতে পাচ্ছেন, ভিশনের যে ওভেন বেশ কয়েকটা মডেলের এখানে আছে। এই যে দেখতে পাচ্ছেন যে আমি দু একটা মডেল আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো একটা একটু খুলে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এখানে বেশ কিছু অ্যাক্সেসরি যেগুলো আছে সেগুলো ভেতরে দেখতে পাচ্ছেন। আর এই ভিশনের এসি আছে, আরও সামনে আসতেছে। তো এক টন, দেড় টন, দুই টন, আড়াই টন সবগুলো আছে। আরও আপনারা কন্ট্যাক্টে কথা বলে জেনে নেবেন যার যেটা পছন্দ বা আরও আদার্স কিছু জানা থাকলে জানতে পারেন। এখানে ভিশনের টিভি আছে, তারপর হচ্ছে আপনার এখানে চার্জার ফ্যান আছে, আপনার বারো চোদ্দো ইঞ্চি বারো ইঞ্চি যে চার্জার ফ্যান, ভীষণ রিচার্জেবল চার্জার ফ্যান সেগুলোও আছে। এখানে এই যে দেখতে পাচ্ছেন টিভি। তারপর আমি একটা ফ্রিজ ওপেন করে রাখছিলাম আপনাদের দেখানোর স্বার্থে। এখানে উপরে একটা গ্লাস সিস্টেম আছে, যেটা আপনার গ্লাস টান দিয়ে খুলে নিতে পারেন, যেটা বলতে পারেন এক্সট্রা একটা ফিচার। তো আমি আরেকটু ভিশনের শোরুমটা লংভাবে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। তারপরে এদিকে আপনার ভিশনের ওয়াশিং মেশিন পাবেন, যেটা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সাইড দেওয়া যেটা দিতে হয়, কাপড় চোপড় দিতে হয় সেইটা। এটা মডেলটা আর কি এরকম। তো ভিডিওটি কার কেমন লাগলো সেটা একটু কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে লম্বা যেটা উপরের দিক দিয়ে আমার দিতে হয়, ডাকনা খুলে উপরের দিকে, সেটা এটা কিন্তু স্মুথভাবে একবারে আটকে যায়। এটা বিভিন্ন সাইজ আছে, দশ লিটার আছে, আট লিটার আছে, সাত লিটার আছে, আরও বেশি কম লিটারেরও হয়। হ্যাঁ, বড় ছোট আছে, বড়টা বড় দাম, এটা ছোটোটা ছোটো দাম। আর মডেল আছে বিভিন্ন, এটা যেমন গ্লাস এক মডেল, ওটার মডেল এক। তো এ হচ্ছে বিষয়, আমি আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করতেছিলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে সাথে থাকবেন। নেক্সট কি নিয়ে ভিডিও দেখতে চান সেগুলো কমেন্ট করে জানাতে পারেন। আর এই যে দেখতে পাচ্ছেন যে লোকেশনটা হচ্ছে ভিশন অ্যাকোয়ারিয়াম, শিবচর থানা, শিবচর বাজারেই এটা, মাদারীপুর জেলা। আর ডিসক্রিপশনে কিন্তু অবশ্যই ফোন নাম্বার, অ্যাড্রেস, ঠিকানা আছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।